সিপিএলে শাহরুখের দলের বিপক্ষে রিয়াদের দলের সম্ভাব্য একাদশ। এর আগের ম্যাচে গায়ানা আমাজন ওয়ারিয়র্সের বিপক্ষে ছয় উইকেটের বড় ব্যবধানে হেরেছিল মাহমুদুল্লাহ রিয়াদের দল Saint Kitts and Nevis Patriots. সেই ম্যাচে যদিও সেন্ট কিটসের হয়ে মাঠে নামা হয়নি বাংলাদেশের অন্যতম এই সেরা অলরাউন্ডারের। ট্রিনবাগো নাইট রাইডার্সের বিপক্ষে ম্যাচে খেলার সম্ভাবনা রয়েছে তার। বাংলাদেশ সময় ভোর ছয়টায় নাইট রাইডার্সের বিপক্ষে লড়াইয়ে মাঠে নামবে রিয়াদের দল। ম্যাচটি অনুষ্ঠিত হবে পোর্ট অফ স্পেনের কুইন্স পার্ক ওভালে। সিপিএলে শাহরুখ খানের দলের বিপক্ষে রিয়াদের দলের সম্ভাব্য একাদশের তালিকা প্রকাশ। অবশ্য নিজেদের শেষ ম্যাচে পরাজয় গ্লানি নিয়ে মাঠ ছাড়তে হয়েছে ট্রিনবাগোকে। অ্যান্ড্রু রাসেলের জামাইকা তালাওয়াসের কাছে চার উইকেটে পরাজিত হতে হয়েছে ম্যাককলাম বাহিনীকে। সুতরাং বলা যায় উভয় দল সমান অবস্থা থেকে আগামীকাল ম্যাচটি খেলতে নামবে। উল্লেখ্য, এবার সিপিএল আসরে সেন্ট কিটস দলটিতে মাহমুদুল্লাহ ছাড়াও আরও রয়েছেন Chris Gayle, Carlos Brathwaite, Ben কাটিংদের মতো বিশ্ব মাতানো টি টোয়েন্টি ক্রিকেটাররা। অপরদিকে ট্রিনবাগো দলটি যথেষ্ট শক্তিশালী। এই দলে রয়েছে Colin Munro, Brendon McCullum, Dwayne Bravo, Chris লিনদের মতো তারকারা। সুতরাং আগামীকালকের ম্যাচে অনেকটাই সেয়ানে সেয়ানে লড়াই হবে, সেটি হলফ করে বলা যাচ্ছে। Trinbago Knight Riders squad: Brendon McCullum, Chris Lynn, Colin Munro, Dwayne Bravo, Ali Khan, Darren Bravo, Kevin Cooper, Fawad Alam, Shannon Gabriel, Hamza Tariq, Terence Hinds, Amir Jangoo, Nitika Miller, Sunil Narine, Anderson Phillip, Dinesh Ramdin, Jevon Sellers ও খালি পিয়ারো। রিয়াদের Saint Kitts and Nevis Patriots squad: Chris Gayle, Carlos Brathwaite, Fabian Allen, Mahmudullah Riyad, Tom Cooper, Shamarh Brooks, Sheldon Cottrell, Ben Cutting, Ayrton Davies, Javeli Glenn, Alzarri Joseph, Brandon King, Ibrahim Khalil, Jeremiah Lewis, Evin Lewis, Sandeep Lamichhane, Hayden Walsh.
I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a I know, I know, I know that you like it like that. I wear designer, check the name on the tag. White fox fur on my jacket. Excuse me, that's a.